সময়গুলোই তার সামনে তার জীবনের জন্য তার গুনাহের বিপরীতে, নাফরমানির বিপরীতে দলিল হিসাবে পেশ করবে। মানুষের হায়াত একটা দলিল। মানে কি? মানে হলো কিয়ামতের দিন জাহান্নামী বান্দা আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে একটু সময় দেন, আবার আমি দুনিয়ায় ফেরত যাব। কেন যাবা? না আমাল সালিহান, আমি যদি যেতে পারি দুনিয়ায়, গায়রাল্লাযী কুন্না না'মাল, যে নেক আমলগুলো করি নাই সেগুলো আবার করব, এখন করব কি? তো আল্লাহ তাআলা বলবেন যে সময় চাচ্ছ, আবার তুমি 2-4 বছর হায়াত চাইতেছ, তো সেটা তো আমি তোমাকে দিছিলাম। আওয়ালাম নুআম্মিরকুম, আল্লাহ তাআলা তার হায়াতকেই তার সামনে দলিল দিবে। আমি কি তোমাকে হায়াত দেই নাই? আমি কি তোমাকে সময় দেই নাই? আমি আল্লাহ তাআলা কি তোমাকে রাত্র দিন দেই নাই? তুমি কি ধীরে ধীরে 6 বছর, 12 বছর, 14 বছর, 16 বছর, 18 বছর এমনি এমনি পার করো নাই? একটা একটা ঘন্টা কি তোমার উপর দিয়ে যায় নাই? একটা একটা দিন কি তোমার উপর দিয়ে যায় নাই? তোমার উপর দিয়ে কি সপ্তাহ পার হয় নাই? তো হায়াত তুমি দিছি, সময় তো আমি দিয়েছিলাম, তো সেই সময় আবার চাচ্ছ কেন? যে সময় আমি তোমাকে দিছিলাম তুমি কদর করলা কেন? কদর করলা না কেন? এই জন্য তাফসীরের মধ্যে আছে, ওই ছেলেরা ওই মোবাইল হাতে ধরা যাবে না, ফালতু কাম করতে বসো না, ছবি তোলা দরকার হলে বাইরে গিয়ে ছবি উঠাও, অটো, সিএনজি, বাস, ট্রাক উঠাও, কামে দিবে। পৃথিবীতে মোট গুণ বাংলাদেশে কতটা অটো আছে, এটা একটা কাজ করো, এটা জরিপ করো, আমার মনে হয় কয়েক কোটি হবে। এটা একটা অনেক বড় দেশের উপকার হবে। যারা আজাইরা ছেলে আছো, তোমাকে একটা কাম দিলাম, অটো গণ মোট পৃথিবীতে কত অটো আছে। ওই যে ওই অপদার্থ ছেলে, এই দেখো বাচ্চা দেখো, তার চাইতে তার মোবাইল বড়। আহ, এটা রাইখে আসো বাবা, রাইখে আসো, যাও যাও বাবা, উঠো উঠো, যাও বাবা, উঠো ওঠো, যা। ওই ওটা দিছে, ওটা ফুতে, হ্যাঁ মানে বলতে আদর করে দিছে, আব্বা তুমি নষ্ট হয়ে যাও কেন? অভিভাবক নিজের হাতে মোবাইল তুলে দিছে পুতে, ধরো আব্বা নষ্ট হয়ে যাও, তোমার চরিত্রটা তুমি শেষ করে দাও।
মায় বাচ্চার হাতে মোবাইল তুলে দিচ্ছে, ধরো বাবা, নষ্ট হয়ে যাবে, জীবন দিয়া কি করবা, নষ্ট করে ফেলো। অনাদরে অবহেলায় জীবন শেষ করে দাও, রাত পার করে দাও, দিন পার করে দাও, কি করবা জীবন দিয়ে? মনে করেন এখানে উপরে এই জায়গাটা একটু নড়ে, কি এটা, কি এটা সরাইয়া দেখছে, কেউ চিনে না, ইঁদুরের মতো ছোট্ট কোন এক প্রাণী এটার দুইটা চোখ খুলে ফেলে দিছে। কসম আল্লাহ তাআলা পৃথিবীবাসীকে দেখাই দিছে, এই অহংকারী চোখ আমি কবরে পৌঁছবার আগে আগেই ফেলে দিলাম। কবরে পৌঁছবার আগে আগেই ফেলে দিলাম। এরপরেই লিখছে ওই কিতাবে আরেকজন খলিফার কথা, খলিফা আবু জাফর মনসুর। এই খলিফা মনসুর আরেকজন, উনিও ছিল অনেক বড় শাসক, প্রতাপশালী। ওনার ভয়ে মানুষ থরথর করে কাঁপত, ওনার সামনে কথা বলার কারো সাহস ছিল না। তো মৃত্যুর পূর্বে পূর্বে হঠাৎ করে লাস্ট টাইমে ওনার নাকের মধ্যে এসে একটা মাছি বসছে। এখন মাছি বসার পরে উনি বারবার মাছিটা সরায়, কিন্তু এটা আবার বসে, আবার সরায়, আবার বসে। সকল ব্যক্তি মিলে চেষ্টা করছে, ওনার পাইক পেয়াদা খাদেম খুদ্দাম, মাগার মাছিটা থেকে সরে গেছে। উনি কেবলই আসছে বসে, এটা ওনারে উনি অসহায় হয়ে গেছে এক পর্যায়ে যে ইন্না লিল্লাহি, মানে এই মাছিটা আমি কি করতাম, এটা কেন আমার নাকের থেকে সরছে না, এটা কেবলই আসতেছে, কেবলই আসতেছে। ঠিক ওই টাইমে একজন বড় বুজুর্গ, তাউস ওনার নাম, ওই যুগের ওই বুজুর্গ ওনার দরবারে আসছে ওনার সাথে সাক্ষাৎ করতে কোনো কাজে। ঠিক এই টাইমে উনি আইসা এই খলিফা মনসুর, এই শাসক, ওই ওনাকে, ওই বুজুর্গকে, ওই বড় আলেমকে জিজ্ঞেস করছে, জনাব বলেন তো আল্লাহ মাছি কেন সৃষ্টি করছে? মানে ওনার হলো মনের কষ্টে এটা উনি বলছে আর কি, যে লিমাদা খালাকাল্লাহু আয-যুবাব, আল্লাহ তাআলা কেন মাছি সৃষ্টি করলেন? আল্লাহু আকবার। ওই বুজুর্গ তো বুজুর্গই, ওই আলেমে দ্বীন বলেছেন লিয়াযুল্লা বিহি ফাত্তুগাত। বলছেন, আল্লাহ তাআলা মাছি সৃষ্টি করেছেন অহংকারী বাদশাদের নাক বেইজ্জতি করার জন্য, অহংকারী শাসককে অপমানিত করার জন্য। তাইলে দেখো ছেলেরা, তোমরাও মনে করো, প্রিয় ভাই, তুমি কি অহংকার করছো? আল্লাহকে না ডেকে এক ওয়াক্ত নামাজ না পড়ো, আখলাকের খবর নাই, চরিত্রের খবর নাই, রাতের খবর নাই, দিনের খবর নাই, ওযু নাই, নামাজ নাই, সেজদা, কি মনে করতেছো আসলে? হ্যাঁ, কি ভাবছো কি আসলে? তুমি কি ভাবছো নিজেকে, মানে কি মনে করছো তুমি? তোমারে কেউ ধরবে না, তোমারে কেউ দেখে না, না? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলেন, আমার বান্দা কি ভেবেছে তার উপরে কারো কোনো শক্তি নাই? আল্লাহ বলেন, আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না? কি ভেবেছো বান্দা, তোমার উপরে কারো বুঝি কোনো শক্তি নাই? কি ভেবেছো বান্দা, তোমাকে বুঝি কেউ দেখে না? তুমি কি মনে করেছো? ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যাই করো না কেন, যখন তুমি যাই করো না কেন, তুমি আমার কোরআন থেকে যেটুকুই তেলাওয়াত করো না কেন, অথবা তুমি যেই কোনো আমলই করো না কেন, যখন তুমি তা করতে থাকো, ভালো কিংবা মন্দ, নেকি কিংবা গুনাহ, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি রব্বুল আলামিন কিন্তু তোমার সামনেই থাকি, আমি সামনেই থাকি। সেজদা দিলেও আমি সামনেই থাকি, নাফরমানি অশ্লীল ছবি দেখলেও আমি সামনে থাকি, হালাল টাকা গুনলেও আমি সামনে থাকি, হারাম টাকা গুনলেও আমি সামনে থাকি, পর্দানশীল নারীর পর্দাও আমি দেখতে থাকি, বেপর্দা নারীর অসভ্যতাও আমি আল্লাহ দেখতে থাকি।
ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররাহ। আল্লাহ বলেন, তোমার রব, তোমার মাওলা থেকে তুমি এক বিন্দু, এক জাররাও কিছু গোপন করতে পারবে না। ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাত আসমানের ঊর্ধ্বে হোক আর সাত তবক জমিনের নিচে হোক, কিছুই রবের কাছ থেকে গোপন করতে পারবে না। একটু আগায় বসো ভাই নওজোয়ান, একটু কষ্ট করে আগায় বসো, আর একটু হিম্মত করো, 1 মিনিট দাও ভাই, আসো, আগায় আসো, ভালো হবে, যে পিছনের ছেলেরা বসতে সুবিধা হবে। বা সবাই সবাই নড়ে, পিছনে তাকান কেন? আপনার সামনে আগাইতে বলছি, পিছনে কেউ না বসুক, আমি তো বলছি আগাইতে, আগান। ঠিক আছে, সবাই নড়ো ভাই, তাহলে সব হবে। আমার একটু নড়ার দ্বারা আরেক আল্লাহর বান্দা যদি বসতে পারে, তো সে যতবার যতক্ষণ বসলো এখানে, ততক্ষণের পুরা নেকি আমাদের আমলনামার মধ্যে আসবে। তো যাই হোক, জি, তো এই জন্য আমরা বললাম, প্রিয় ভাই, আমি আলহামদুলিল্লাহ আমরা সবাই মনোযোগী আছি, এই জন্য কথা শুরু করছি। আমি এটা আমার পুরান মাহফিল মাদ্রাসা, আমরা সহ মিলেমিশে মাদ্রাসা, তাইলে এই জন্য আমি শুরু করলাম কথা, যে ভাবলাম আর কি, সময় খুব দ্রুত বলতেছিলাম যে দেখতে দেখতে 2 বছর পার করে তৃতীয় বছরে চলতেছে। আমার হায়াত আমি হিসাব করে দেখছি, দেখতে দেখতে 44 বছর হায়াত চলে গেছে। কিন্তু চোখ বন্ধ করলে পেছন দিকে তাকায় দেখলে আখেরাতের পুঁজি বড়ই কম, অনেক কম, অনেক কম। এর জন্য খুব দ্রুত হায়াত চলে যায়। দুনিয়া এখন খুব বেশি পরিমাণ মানুষের জান মাল জীবন চলা খুব কঠিন। প্রতিদিন আমি বাসায় এসে বলি, প্রতিদিন রাস্তাঘাটের জ্যামে দেরিতে হায়াতের কি পরিমাণ সময় অপচয় হয়ে যায়। জায়গায় জায়গায় রাতকে রাত দিন, আমার জিন্দিগি তো পথে ঘাটে, জীবনের বেশি সময়টাই তো আমার রাস্তা রাস্তায়।
তো দেখি এই ট্রাক কাইতিয়া পড়ে রইছে, লরি কাভার্ড ভ্যান কাইতিয়া পড়ে রইছে, বাস উল্টাইয়া রইছে, গাড়ি উল্টাইয়া রইছে। এই ঘন্টার পর ঘন্টা জ্যামে পড়ে থাকে, 2 ঘন্টা 3 ঘন্টাও আটকায় থাকে। তাহলে জীবনের কি পরিমাণ সময় আমাদের এমনিতেই অনাদরে অবহেলায় পার হয়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, কিন্তু আখেরাতের পুঁজি কোথায়? এরপরও যেটুকু সময় হায়াতের আছে, ইচ্ছা করলে নামাজ পড়তে পারতাম, আল্লাহকে ডাকতে পারতাম। একেবারেই সুস্থ সবল মানুষ, কোনো ব্যস্ততা নাই, কোনো কারণ নাই, কোনো যুক্তি নাই, একেবারে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় বুঝে শুনে যে মানুষগুলো মুসলমান পরিচয় জানার পরেও নামাজ পড়ে না, তার চাইতে বড় নিকৃষ্ট ডাকাত, অসভ্য, তার চাইতে বড় বেয়াদব আল্লাহর জমিন আর কেউ নাই। এটা একেবারেই অত অমানুষ, বেনামাজি একদমই অমানুষ। এটা মানুষও না, মানুষের জাতও না, তে কোনো মানুষও না, মানুষের জাতও না, কোনোভাবেই এটা কোনো মানুষের জাতে পড়ে না। বেনামাজি কোনো মানুষের জাতে, মানুষের কোনো কোয়ালিটি তার ভিতরে, ইনসানের কোনো গুণ তার মধ্যে নেই। বলে ভাত খায়, ভাত তো জানোয়ারও খানা খায়, মানুষ হওয়ার গুণ কি আছে সেটা বলো বেটা। পেশাব পায়খানা করে তো জানোয়ারও তো বেটা পেশাব পায়খানা করে, ঘুম যায় তো জানোয়ারও তো ঘুমায় বেটা। বাচ্চা কাচ্চা লালন পালন করে, কুকুর বিড়ালও বেটা বাচ্চা কাচ্চা লালন পালন করে। জানোয়ারেরও বাচ্চা হয়, যৌন চাহিদা পূরণ হয়, বলে গরু ছাগলের বাচ্চা হয় কেমন? এটাই কাজ বেটা। ভাত খায়, ঘুম যায়, রোজগার করে, তেলায় মাতাল বেটা। মানুষ কিভাবে হলো তাহলে? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুমি কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি? তাহলে এই অনর্থক মানে কি? হে তো কোনো না কোনো কাজ করে, এটা তো আল্লাহ দেখতেই আছে। এতে মাটি কাটে, এতে সিএনজি চালায়, অটো চালায়, এতে দোকানদারি করে, এতে গম বেচে, বিড়ি বেচে, চা বেচে, ওইতে ঘুরে টুটো কইরা কাম তো কিছু না কিছু করতেই আছে। এরপর আল্লাহ বলে, কি ব্যাপার বান্দা, তুমি কি ভেবেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? তার মানে তুমি ইবাদত করছো না কেন?
তুমি নামাজ পড়ছো না কেন বান্দা? তুমি আল্লাহকে ডাকতেছো না কেন? তুমি আখিরাত ভুলে আছো কেন? তুমি পরকাল ভুলছো কেন বান্দা? বিষয়টা কি? তুমি কি মরবা না? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, বান্দা কি ভেবেছো আমি আল্লাহর কাছে কি ফেরত আসবে না? কি মনে করছো বান্দা, তোমার দাদা কই গেল? এই জমিনের উপরেই তো ছিল। তোমার বাপ কই গেল বান্দা? সে তো জমিনের উপরেই ছিল। তোমার বড় চাচা কই গেল? সে তো জমিনের উপরেই ছিল। কত অহংকারী বাদশাহগুলো কই গেল? তারা তো এই জমিনের উপরেই ছিল। ফেরাউন নমরুদ কোথায় হারিয়ে গেল? ফেরাউন নমরুদ কেন মরে গেল? টাকার অভাবে, চিকিৎসার অভাবে, সম্পদের অভাবে, ক্ষমতার অভাবে, পদ হারানোর কারণে। ফেরাউন বাদশা থাকা অবস্থায় তো কি, নমরুদ ক্ষমতা থাকা অবস্থায় মারা গেছে কিনা? কারুন সম্পদ থাকা অবস্থায় ধ্বংস হয়েছে কিনা? তো আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন। এজন্য বললাম ভাই, বুঝা দরকার, শেখা দরকার। ছেলেরা বুঝতে শিখে, বাবারা বুঝতে শিখে, পর্দার আড়ালের মা বোন বুঝতে শিখে। করছেন কি, কি করছেন? আল্লাহ বলছে, বান্দা করছোটা কি? এই দেখেন, এবার আমি যে আয়াত পড়ছি এই আয়াতের তর্জমা করব। এখানে আমি কোরআনুল কারীমের 18 নম্বর পারা, কোরআনুল কারীমের 23 নম্বর সূরা, সূরাটার নাম সূরা মুমিনুন। এই সূরার 6টা আয়াত, 57, 58, 59, 60, 61, 62, এই 6টি আয়াত তেলাওয়াত করেছি শুরুতে। এই 6 আয়াতকে সামনে রেখে।